হ্যাঁ, সব সার্টিফিকেটই তো আছে, কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট কোথায়?
ক্যারেক্টার সার্টিফিকেট দিতে পারে এমন কোনো লোক আমার চেনা নেই স্যার।
কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট তো চাই চাই, মাস্ট।
আমার বাবার কাছ থেকে সার্টিফিকেট এনে দিলে হবে স্যার?
কি করেন আপনার বাবা?
30 বছর ধরে একটা প্রাইভেট ফার্মে অ্যাকাউন্টেন্টের কাজ করেন, আজ পর্যন্ত এক পয়সারও গরমিল হয়নি।
না না, কোনো সাধারণ লোকের সার্টিফিকেট আনলে তো হবে না।
যে আমার চেনে না জানে না সে আমার কি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে স্যার? আর আমার বাবার চেয়ে আমার ক্যারেক্টারের সম্পর্কে বেশি কি আর জানবে স্যার?
হ্যাঁ, তা বললে তো হয় না, সব কিছুর একটা নিয়ম আছে। আচ্ছা, আপনার এলাকার এমএলএ কে?
বিকাশ দত্ত।
বা ফাইন, তা আপনি যান না তার কাছ থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসুন, আর নিয়ে এলেই আপনার চাকরি এক্ষুনি হয়ে যাবে। বলেন তো আমি একটা ফোন করে দিই।
স্যার, যার নিজের ক্যারেক্টারে ঠিক নেই তার কাছ থেকে আপনি আমায় ক্যারেক্টার সার্টিফিকেট আনতে বলছেন?
What?
Yes sir. আরে আপনার নিজেরই কোনো ক্যারেক্টারের ঠিক নেই, আপনি আমার কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট চাইছেন। বসুন। এটাই আমার চরিত্র স্যার। অন্যায় যে করে তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। চলে।
এটা কি? যাব।